চায়ের সাথে মুড়ি ভাজা তো অনেক খেয়েছেন হয়তো, ছোটোবেলায় তো অনেক খাওয়া হয়েছে মুড়ি ভাজা। তবে এই কড়াইশুঁটি দিয়ে চিড়া ভাজা একবার খেয়ে দেখতে পারেন। এটা কিন্তু বিহারের খুব ফেমাস একটা স্ন্যাক্স, যেটা চায়ের সাথে ওরা বানিয়ে থাকে। এটার নাম হচ্ছে chura matar. তো প্রথমে আমি একটু মোটা যে চিড়া থাকে না সেটা নিয়ে নিয়েছি। এটা কিন্তু পাতলা চিড়া দিয়েও করা যায়, তবে আমার কাছে এখন মোটা চিড়াটাই ছিল, মানে যেটা দিয়ে পোহা বানানো হয়। তো সেই মোটা চিড়াটা নিয়ে নিয়েছি। একটা এরকম বড় ঝাঁঝরির মধ্যে করতে পারেন বা এরকম ছাঁকনি থাকলে তার মধ্যে চিড়েটা দিয়ে নিচে যত গুঁড়ো বা পাউডার থাকে সেটা বার করে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিলাম। এটা চাইলে রিফাইন্ড তেল দিয়েও করতে পারেন। তেলটা গরম হলে দুটো শুকনো লঙ্কা ফেরে মানে অর্ধেক করে দিয়ে দেবো। তার সাথেই দিয়ে দেবো গোটা জিরে, আর তার সাথেই একটু হিং দিয়ে দেবো। যেহেতু মটর আছে মানে কড়াইশুঁটি আছে, হিংটা দিলে ভালো হয়। এবার চিড়াগুলো দিয়ে দেবো। এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো করে দেবো। এটা লো ফ্লেমে যতক্ষণ না একটু ক্রিপসি হচ্ছে চিড়াগুলো, মানে একটু কুড়মুড়া হচ্ছে, ততক্ষণ ভেজে নেব। তার সাথে একেবারে দিয়ে দিলাম নুন আর হলুদ। হলুদটা কিন্তু পুরোটাই অপশনাল, হলুদটা না দিলে নাও পারেন, মানে সাদা যদি রাখতে চান চিড়াটা সেটাও হয়। তো আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি, গরম কড়াইতেই রেখে দিয়েছি, তাতে কি হবে একটু মচমচে হবে চিড়াটা। এবার একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু একদম পাতলা পাতলা স্লাইস করে কেটে নেব। পেঁয়াজটা কাটা হয়ে গেলে আর এদিকে চিড়াটা কিন্তু কড়াইয়ের মধ্যে ঠান্ডা হতে দিয়েছি, একদম ঠান্ডা হয়ে গেছে। আর একটুখানি খেয়ে দেখেছি অনেকটাই মচমচা হয়ে গেছে। এবার থালার মধ্যে তুলে রেখে দেবো। ওই কড়াইয়ের মধ্যে আর একটু তেল দিয়ে দেবো। তেলের পরিমাণটা কিন্তু আপনারা কম বেশি আপনাদের মতো করতে পারেন। তেলটা গরম হলে কাঁচা বাদাম দিয়ে দিলাম। বাদামটা কিন্তু ভেজে তেলের থেকে কিন্তু তুলে নেব। আর ওই তেলের মধ্যেই তারপর যে পেঁয়াজটা কুচি করে কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা বাদামি রং, খুব বেশি কিন্তু কালো করবেন না, তাতে কিন্তু পরে পুড়ে যেতে পারে। ঠিক এই রকম কালার আসার পর এখানে আদা কুচি নিয়ে করে নিয়েছি গ্রেটারের সাহায্যে, তার একটা কাঁচা লঙ্কা কুচি, তার সাথে বেশ অনেকটা কড়াইশুঁটি দিয়ে দিলাম। আর সামান্য একটু নুন, যেহেতু আমি কিন্তু আগেই নুনের পরিমাণটা অনেকটাই দিয়েছি, তাই সামান্য নুন দিলাম। এবার এটা ঢেকে একদম লো ফ্লেমে হতে দেব। একদম মটরটা ভাজা হয়ে গেলে লাস্টে ওই ভাজা করা চিড়া আর ভাজা করা বাদামটা দিয়ে দিলাম। একদম লো ফ্লেমে সব মিশিয়ে নেব। আর এখানে আমি লাস্টে একটু আলু ভুজিয়া দিয়েছি, তবে এটা অপশনাল, তবে আমার একটু খেতে ভালো লাগে, মানে ঘরে যদি চানাচুর থাকে সেটাও দিতে পারেন, আমার একটু ভালো লাগে এটা দিয়ে খেতে।
তো আলু ভুজা দিয়ে নাড়াচাড়া করে একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। সন্ধ্যাবেলায়, মানে সন্ধ্যা বলতে এই চারটের সময় একটা আমার বাড়িতে চায়ের একটা ক্রেভিং থাকে, মানে চা চা বানানো হয়, তার সাথে এইরকম মটর চূড়া বানিয়ে আপনি বাড়িতেও দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। আর তার সঙ্গে চাও বানিয়ে নিয়েছি, চায়ের সাথে খেতেই এটা বেশ ভালো লাগে। বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে।